সেদিন সকাল থেকেই ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছিল। রাতে শুয়ে আছি, হঠাৎ মনে হলো কেউ যেন হেঁটে বেড়াচ্ছে। কারোর এক পায়ের আওয়াজ শুনতে পেলাম। মনে হলো জানালার পাশ দিয়ে কেউ যেন হেঁটে বেড়াচ্ছে। আমি মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে বাইরে এলাম। দেখলাম দূরে একটা সাদা অবয়ব দাঁড়িয়ে আছে স্থিরভাবে। দেখে মনে হলো ওটা একটা নারী মূর্তি, এটা মানুষের পায়ের ছাপ হতে পারে না।
Suspense night volume 4। এবারে কোনো গল্প না, শোনাবো সব সত্য ঘটনা।
নমস্কার, সবাই ভালো তো? সাসপেন্স নাইট ভলিউম 4-এর আরও একটা horror অডিও পডকাস্টে আপনাদের সবাইকে স্বাগত। ঝড় বৃষ্টির রাতে পুকুর পাড়ে এক সাদা অবয়বের উপস্থিতির সত্য ভৌতিক ঘটনা আজ আপনাদেরকে শোনাতে চলেছি। আজ আমাদের সঙ্গে রয়েছেন সন্দীপ মাইতি। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের horror অডিও পডকাস্ট।
নমস্কার, আমার নাম সন্দীপ মাইতি, পূর্ব মেদিনীপুর কাঁথিতে থাকি। আমার সাথে একটা ঘটনা ঘটেছে, একটা আশ্চর্য ভৌতিক ঘটনা ঘটেছে, সেটা আজকে সবার সাথে শেয়ার করব। আমি অ্যাকচুয়ালি ভূত প্রেত কোনোদিন বিশ্বাস করিনি বা করতাম না, ঘটনা ঘটার আগে অব্দি আমি করতাম না। অনেক গল্প শুনেছি, কিন্তু এই ভূত প্রেত ব্যাপারে আমি বিশ্বাস করতাম না। তো আজকে যে আমার যে ঘটনাটা ঘটেছে আমার সাথে, সেই ঘটনাটা সবার সাথে তুলে ধরবো। আমি সরাসরি ঘটনাটাই চলে যাই।
হুম।
আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে খুব ঝড় বৃষ্টি হচ্ছিল যেদিন, সেই দিন ঘটনাটা ঘটেছে, সেই রাতে ঘটেছে।
আচ্ছা।
আমি প্রায় 10টার মধ্যে ডিনার শেষ করে আমি ঘুমোতে যাই। সেদিন আমার ডিনার করতে একটু লেট হয়ে গেছে।
হুম।
তো 10:30টার সময় ডিনার করে আমি ঘুমোতে গেছি, তখন বাজে 11টা।
আচ্ছা।
বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে।
এবং বজ্রবিদ্যুৎ, তার সাথে ঝড়ো হাওয়া। তো আমি তখন একটা, আমার ঘুম আসছিল না, তখন একটা কবিতা লেখা শুরু করলাম এবং গল্প একটা লেখা শুরু করলাম। তো এই গল্প লিখতে লিখতে একটা তন্দ্রা ভাব চলে আসে, আমি ঘুমিয়ে পড়ি। হঠাৎ একটা আওয়াজ হয়, তীব্র আওয়াজ। সে আওয়াজ এবার ঘুম ভেঙে যায়।
মানে এটা কি মেঘের আওয়াজ, মেঘের গর্জন কিছু?
না, এটা একটা ভারী কোনো গাছ পড়ে গেছে এরকম একটা আওয়াজ।
আচ্ছা।
এবং তার সাথে হালকা একটা শুনতে পাই মৃদুভাবে, যেন কেউ হেঁটে যাচ্ছে, মানে বাড়ির পাশে কেউ যেন হাঁটছে বা পাইচারি করছে, খুব হালকা।
আচ্ছা।
বাইরে প্রচন্ড ঝড়ো হাওয়া এবং বৃষ্টি পড়ছে। আমার কাছে লাইট ছিল না, মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে বাইরে এলাম। একটু ভয় করছিল। বাইরে এসে, বাইরে তখন ঘুটঘুটে অন্ধকার, প্রচুর একদম ঘুটঘুটে অন্ধকার। বাইরে এসে কাউকে দেখতে পেলাম না। একটু এগিয়ে গিয়ে দেখলাম আমার ঘরের যে চালের ওপরে একটা গাছের ডাল ভেঙে পড়ে গেছে, মানে বড় একটা গাছের ডাল ভেঙে পড়ে গেছে এবং যে অ্যাসবেস্টসটা ছিল ওটা গুঁড়ো ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে।
মানে আপনার বাড়ির যে চালটা সেটা সেটা বলছেন?
হ্যাঁ, তার উপরে গাছের যে ডালটা পড়েছিল পুরো ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে।
হুম। আচ্ছা।
বাইরে বৃষ্টি পড়ছে, তবে খুব বেশি না, মাঝারি বৃষ্টি পড়ছে। কেন জানি না আমার ইচ্ছে হলো যে ঘাটে গিয়ে বসি। আমার বাড়ির সামনে একটা বাঁধানো ঘাট রয়েছে, যে ঘাটে বসে আমি কবিতা গল্প লিখি প্রায় সময়।
ঘাট মানে পুকুর আর কি, বড়?
পুকুর পাড়, হ্যাঁ, পুকুরে একটা বাঁধানো ঘাট রয়েছে সেখানে।
আচ্ছা।
তো সেখানে গেছি, খুব ভালো লাগলো জায়গাটা এবং বাতাসটা হচ্ছে, ঠান্ডা বাতাস বইছে, হালকা বৃষ্টি পড়ছে। আমি খুব একদম আচ্ছন্ন হয়ে পড়লাম। দিয়ে সেখানে বসে আমি গল্প যে অসমাপ্ত ছিল সেটা চেষ্টা করলাম লেখা। কতক্ষণ বসে আছি জানি না, একটা তন্দ্রা চলে এলো, ঘুম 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 ভাব চলে এলো লিখতে লিখতেই।
আচ্ছা।
তখন বৃষ্টিটা হালকা বেড়েছে। হঠাৎ করে একটা মানে বাজের শব্দ, যেটা বজ্রবিদ্যুতের শব্দে আমার ঘুম ভেঙে গেল। তারপর তন্দ্রাটা কেটে গেল, তন্দ্রা ভাবটা হঠাৎ করে কেটে গেল। তারপর বাড়ি আসতে যাব, হঠাৎ করে চোখ পড়লো আমার পুকুর পাড়ের যে একদম যে বাঁধ রয়েছে তার শেষ কর্নারে একটা সাদা অবয়ব দাঁড়িয়ে আছে।
হুম। আচ্ছা।
প্রথমার্ধে আমি আমার চোখকে বিশ্বাস করতে পারিনি।
নিজের গায়ে চিমটি কেটে দেখলাম যেটা আমার ভুল ধারণা নাকি সত্যি। কিন্তু আমি ভালোভাবে দেখলাম যে একদম সত্যি, একটা অবয়ব দাঁড়িয়ে আছে পুকুর পাড়ে একদম, এবং বেশ লম্বা, আর দূর থেকে দেখে মনে হয় পুরো সাদা, হোয়াইট, একদম সাদা অবয়ব, কোনো নারী মূর্তি। খুব ভালোভাবে দেখলে বোঝা যায় মাথার চুলগুলো না উড়ছে, বাতাসে উড়ছে, এরকম দেখে মনে হচ্ছে।
আচ্ছা,
আমি রীতিমতো দেখে আমার শরীরে কম্পন, মানে এরকম একটা সিচুয়েশন আমার সাথে কোনোদিন আগে ঘটেনি, এই ফার্স্ট টাইম। আমি এমনিতে ভীষণ ভীতু, আমার শরীরে ঠান্ডা স্রোত, একদম ঠান্ডা রক্তের স্রোত বেয়ে যায়। কি করব, মানে কি কর্তব্য বিমূঢ় অবস্থা হয়ে গেছে।
একদমই তাই। মানে ওই সময় হঠাৎ করেই আপনি দেখেছেন বলছেন।
হ্যাঁ, হ্যাঁ, এবং ভীষণ ভয়ে, ভীষণ ভয়ে আমি চিৎকার করে কাউকে ডাকবো সেটা পাচ্ছি না। মনে হচ্ছে যেন আমার মুখের কোনো শব্দ বেরোতে, আমি চেষ্টা করছি কাউকে ডাকতে, আমার মুখ থেকে কোনো শব্দ বের করতে পারছি না।
আচ্ছা।
এরকম একটা অবস্থা। তারপরে কেন জানি না আমার মনে হলো যে দাঁড়িয়ে আছে ওটা দেখা দরকার। সেই মুহূর্তে এই সাহসটা যে কোথা থেকে সঞ্চয় হলো আমি জানি না, কিন্তু আমাকে এক দৌড়ে বাড়ি চলে যাওয়ার কথা, সেটা না করে আমার মনে হলো আমি দেখি কি একবার মুখোমুখি হই, জিজ্ঞাসা করবো কি, কারণ এত রাতি আমার বাড়ির কেউ বাইরে বেরোয়, আর রাত তখন বাজে রাত 1:30।
হুম।
এই গভীর রাতে আমার পাশের বাড়িও কেউ বাইরে বেরোয়নি এই বৃষ্টিতে, তাহলে কি হতে পারে? এই প্রশ্নটা আমার মনে বারবার তাড়া দিচ্ছিল, কে হতে পারে ওই ছায়ামূর্তিটা। তো আমি একটা সংকল্প নিলাম, আমি একটা ঘোর, একটা মনের মধ্যে আমি আমার মধ্যে নেই, একটা ঘোরে থেকে আমি এগোতে থাকলাম। মনে হচ্ছে যে আমাকে না টানছে, আমাকে কোনো একটা শক্তি টানছে।
মানে সেই মূর্তিটার দিকে, সেই ছায়া মূর্তিটার দিকে।
আমি হ্যাঁ, এই ছায়ামূর্তির দিকে ওটা শক্তি আমাকে টানছে। আমি এগোতে থাকলাম এবং ধীরে ধীরে এগোতে এগোতে প্রায় ওই বান্তার মাঝ বরাবর এসে দেখি ছায়ামূর্তিটা উধাও, আর নেই ওই জায়গাতে, পুরো ফাঁকা।
আচ্ছা।
তখন রীতিমতো আমার তন্দ্রা ফিরে এসছে, মানে তখন আমি মনে হলো আমার ভীষণ ভয় করতে শুরু করলো সেই সময়টা।
হুম।
আমি আগের জগতে ফিরে এলাম, আমার তন্দ্রা ভাবটা যেটা ছিল না ওটা কেটে গেল। আর হঠাৎ করে মনে হলো খুব ঠান্ডা হাওয়া আমার গায়ের পাশ দিয়ে চলে গেল, একটা ঠান্ডা হাওয়া, মানে এতটা ঠান্ডা হাওয়া, একদম কি বলবো, মানে ভয়ঙ্কর ঠান্ডা হাওয়া বেরিয়ে গেল।
হুম।
তো তারপরে আমার ভীষণ সেই মুহূর্তে আমি আর এগোলাম না, সেই মুহূর্তে আমি বাড়ি চলে এসেছি। কারোর সাথে বাড়ির কাউকে ডেকে আমি ঘটনাটা বললাম না, আমি শুয়ে পড়লাম। সারা রাত আমার ঘুম হলো না। তখন কিন্তু বাইরে বৃষ্টি জোর পড়ছে, সারা ঘুম হলো না। মাঝে মধ্যে মনে হলো যে ওনারা ঘরের বাইরে দাঁড়িয়ে আছে, এটা মনে হতে লাগলো, মনে হয় আবার দাঁড়িয়ে আছে, এটা মনে হলো মাঝে মধ্যে। তো লিটারালি সকালে উঠলাম, মানে ভোর 5টায় সবার আগে উঠেছি। আগে উঠে আমি প্রথমে গেলাম যেখানে আমি ছায়ামূর্তিটাকে দেখেছিলাম সেখানে গেলাম। তো সেখানে গিয়ে দেখি হঠাৎ করে চোখ পড়ে যায়, মানে মাটিটা ভেজা ছিল যেহেতু বৃষ্টি পড়েছিল, হঠাৎ করে চোখ পড়ে যায় গাছের পাশে দুটো পায়ের ছাপ, এবং পায়ের ছাপটা ঠিক মানুষের মতো নয়, মানে একটু বড়, পাগুলো একদম বড়, এবং পায়ের ছাপটা শুধুমাত্র সামনের পোর্শন, সামনের 5টা আঙুলের ছাপ।
হুম হুম।
এটা দেখার পর আমার মনে একটা প্রশ্ন এলো, ভয়ও এলো, এই পায়ের ছাপটি কার হতে পারে?
হুম।
যদি মানুষ হতো তাহলে যে মানুষটা হেঁটে এসছে এবং ব্যাক করে গেছে সেটা দেখা যেত, কিন্তু এই দুটো ছাপ ছাড়া আগে বা পরে কোনো পায়ের ছাপ ছিল না। লিটারালি দুটো পায়ের ছাপ, এবং তার গোড়ালি নেই, শুধুমাত্র পায়ের 5টা আঙুল। কি হতে পারে এর ব্যাখ্যা আমি জানি না।
আর এই যে পায়ের ছাপটা আপনি বলছেন, এটা তো পরের দিন, মানে আপনি যখন আগের দিন রাতে বাড়ি চলে গেছেন, তারপর তো বৃষ্টিও হয়েছে, মানে সেই পায়ের ছাপটা তো ধুয়েও যেতে পারতো, কিন্তু সেটা ধুয়ে যায়নি বলছেন।
ধন্যবাদ। হ্যাঁ, মানে পায়ের ছাপটা খুব গভীরভাবে পড়েছে এবং স্পষ্ট বোঝা যাচ্ছে, কারণ ওই জায়গাতে না কেউ আসেনি, কারণ বৃষ্টি পড়ছিল।
হুম।
ভোর 5টা আমি সবার প্রথমে উঠেছি, সেই পায়ের ছাপটা খুব স্পষ্ট দেখা যাচ্ছে, যে ছাপটা খুব গভীর।
এবং অনেকটা বড়, মানে মানুষের পায়ের থেকে আঙুলগুলো অনেক বড়।
তো আপনার কি মনে হয়, মানে কি ছিল ওখানে তাহলে আগের দিন রাত্রে?
কি ছিল আমি সেটা বলতে পারবো না, তবে এইটুকু বলতে পারি এটা কোনো মানুষ তো ছিল না, কে ছিল জানি না, কিন্তু হতে পারে আমরা যাদেরকে হয়তো বিশ্বাস করি না, বা যারা হয়তো সমস্ত সচেতন মনের ঊর্ধ্বে, তাদেরও অস্তিত্ব আছে, হতে পারে।
হুম।
তবে এইটুকু আমি বলতে পারি এই ঘটনাটা আমার সাথে ঘটেছে, এটা গল্প নয়, এটা সত্যি ঘটনা, আমার নিজের চোখে দেখা সত্যিকারের ঘটনা।
এতক্ষণ শুনছিলেন ঝড় বৃষ্টির রাতে পুকুর পাড়ে এক সাদা অবয়বের উপস্থিতির সত্য ভৌতিক ঘটনা। আজকের horror অডিও পডকাস্ট আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান। আর আপনিও যদি আপনার সাথে ঘটে যাওয়া এরকম কোনো সত্য ভৌতিক ঘটনা আমাদেরকে শোনাতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে মেল পাঠান। আমাদের মেল আইডি হলো sdentertainment1823@gmail.com। আজ এই পর্যন্তই, ফিরছি আরও একটা horror অডিও পডকাস্ট নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন সাসপেন্স নাইট ভলিউম 4, শুধুমাত্র SD entertainment YouTube চ্যানেলে।